বাল্মীকি রামায়ণ রামায়ণ কাহিনীর সারাংশ। আদিকাণ্ড বা বালকাণ্ড। বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড বা বালকাণ্ডে রামের জন্ম, শৈশব এবং সীতার সাথে বিবাহের বর্ণনা রয়েছে। রামের জন্ম ও শৈশব। দশরথ ছিলেন কোশল রাজ্যের রাজা। তার রাজধানী ছিল অযোধ্যা শহরে। তার তিন রানী ছিলেন কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা। দীর্ঘকাল ধরে নিঃসন্তান থাকার কারণে রাজা দশরথ পুত্র কামেষ্টি যজ্ঞ বা পুত্রেষ্টি যজ্ঞ করেন। এরপর কৌশল্যা রামকে জন্ম দেন, কৈকেয়ী ভরতকে জন্ম দেন এবং সুমিত্রা যমজ পুত্র লক্ষ্মণ এবং শত্রুঘ্নকে জন্ম দেন। তারা সকলেই ভগবান বিষ্ণুর অংশ ছিলেন। প্রকৃতপক্ষে ভগবান রামের জন্ম ছিল বিষ্ণুর আবির্ভাব। বিষ্ণু মানব রূপ ধারণ করেন এবং রাবণ নামক এক অত্যাচারী রাক্ষস রাজাকে বধ করার জন্য অবতার ধারণ করেন। চার রাজপুত্র অস্ত্র ও বিজ্ঞানে পারদর্শী ছিলেন। একবার ঋষি বিশ্বামিত্র দশরথের সভায় উপস্থিত হয়ে রাজার কাছে তার আশ্রমে ঝামেলা সৃষ্টিকারী রাক্ষসদের ধ্বংস করার জন্য সাহায্য প্রার্থনা করেন। তিনি ষোলো বছর বয়সী রামকে এই কাজের জন্য বেছে নেন। লক্ষ্মণ তার বড় ভাই রামের সাথে যান। বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে বিশেষ অস্ত্র প্রশিক্ষণ এবং বিভিন্ন অলৌকিক অস্ত্র প্রশিক্ষণ দিয়েছিলেন। রাম ও লক্ষ্মণ নতুন শিক্ষা ও অস্ত্রে শক্তিশালী হয়ে ওঠেন এবং ঋষির আশ্রমে ঝামেলা সৃষ্টিকারী সমস্ত অসুরদের হত্যা করেন। রামের সীতার সাথে বিবাহ। জনক তখন মিথিলার রাজা ছিলেন। একদিন লাঙ্গল চাষের সময় রাজা লাঙ্গলের রেখা থেকে একটি শিশুকন্যা তুলে নেন। আনন্দে অভিভূত হয়ে রাজা ঈশ্বরের উপহার হিসেবে মেয়েটিকে লালন পালন করেন। তিনি তার নাম রাখেন সীতা, কারণ সংস্কৃতে লাঙ্গলের রেখাকে সীতা বলা হয়। সীতা যখন বিয়ের জন্য প্রস্তুত হন, তখন রাজা তার বিবাহের ব্যবস্থা করেন। রাজা জনক একটি ভারী ধনুক পেয়েছিলেন যা ভগবান শিব উপহার হিসেবে দিয়েছিলেন।
রাজা বাজি ধরেছিলেন যে যে ধনুক তুলতে এবং ভাঙতে পারবে, তাকে তার কন্যা সীতা গ্রহণ করবেন। ঋষি বিশ্বামিত্র রাম এবং লক্ষ্মণের সাথে সভায় উপস্থিত ছিলেন। কেবল রামই ধনুক তোলা এবং ভাঙার পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছিলেন। তাই সীতার রামের সাথে বিবাহ হয়। শুধু তাই নয়, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্নের যথাক্রমে উর্মিলা, মান্ডবী এবং শ্রুতকীর্তির সাথে বিবাহ হয়। মিথিলায় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে বিবাহটি পালিত হয়। এরপর নবদম্পতি অযোধ্যায় ফিরে আসেন। অযোধ্যা কাণ্ড। অযোধ্যা কাণ্ডে রামের রাজ্যাভিষেকের প্রস্তুতি এবং চৌদ্দ বছরের নির্বাসনের বর্ণনা রয়েছে। রামের রাজ্যাভিষেকের প্রস্তুতি। রাম ও সীতার বিবাহের বারো বছর পর বৃদ্ধ রাজা দশরথ রামের সিংহাসনে আরোহণের ইচ্ছা প্রকাশ করেন। কোশল পরিষদের সকলে এবং রাজ্যের প্রজারা তার ইচ্ছাকে সমর্থন করেন। রামের বিরুদ্ধে ষড়যন্ত্র। অনুষ্ঠানের প্রাক্কালে ধূর্ত দাসী মন্থরার ষড়যন্ত্রে কৈকেয়ীর ঈর্ষা জাগ্রত হয়। অনেক আগে রাজা দশরথ কৈকেয়ীকে দুটি ইচ্ছা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার প্রথম ইচ্ছা ছিল রামকে চৌদ্দ বছরের জন্য বনবাসে পাঠানো হোক এবং দ্বিতীয় ইচ্ছা ছিল তার পুত্র ভরতের হাতে সিংহাসন হস্তান্তর করা হোক। বৃদ্ধ এবং হতাশ রাজা কৈকেয়ীর দুটি ইচ্ছা পূরণ করতে রাজি হন, যা তিনি পালন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। রাম স্বেচ্ছায় এবং শান্তভাবে তার পিতার আদেশ পালন করেছিলেন। রামের চৌদ্দ বছরের নির্বাসন। রামের স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণ তার সঙ্গী হন। রাম যখন সীতাকে নিরুৎসাহিত করার চেষ্টা করেন, তখন সীতা উত্তর দেন, তুমি যে বনে বাস করবে তা আমার কাছে অযোধ্যা, কিন্তু তুমি যে অযোধ্যায় নেই তা আমার কাছে অযোধ্যা নয়, এটি দুঃখের নরক। রামের প্রস্থানের পর রাজা দশরথ তার পুত্র রামের শোকে মারা যান। ঘটনার সময় ভরত তার শাশুড়ির বাসস্থান নন্দীগ্রামে ছিলেন। এই সব শুনে ভরত তৎক্ষণাৎ অযোধ্যায় ফিরে আসেন। তার মায়ের কুটিল ষড়যন্ত্রে তিনি যে সিংহাসন পেয়েছিলেন তা তিনি ঘৃণা করতেন।
তিনি রামের খোঁজে বনে আসেন। তিনি রামকে অযোধ্যায় ফিরে সিংহাসন দখল করতে অনুরোধ করেন, কিন্তু পিতার আদেশ অমান্য করে রাম চৌদ্দ বছর অতিবাহিত হওয়ার আগে অযোধ্যায় ফিরে যেতে অস্বীকৃতি জানান। এরপর ভরত রামের কাছে রামের কাছে ধন চেয়ে নেন। রাজ্যে ফিরে এসে তিনি দুটি ধন সিংহাসনে স্থাপন করেন এবং রামের নামে রাজত্ব করতে শুরু করেন। অরণ্যকাণ্ডা। বাল্মীকি রামায়ণের অরণ্যকাণ্ড পঞ্চবটিতে রামের জীবনের গল্প, রাবণ কর্তৃক সীতাকে অপহরণ এবং জটায়ুর তাকে রক্ষা করার প্রচেষ্টার গল্প বর্ণনা করে। পঞ্চবটিতে রাম, সীতা ও লক্ষ্মণ দক্ষিণে ভ্রমণ করেন। তারা গোদাবরী নদীর তীরে পঞ্চবটি বনে কুঁড়েঘর তৈরি করেন এবং সেখানে বসবাস শুরু করেন। তখন শিবের একনিষ্ঠ ভক্ত রাবণ ছিলেন লঙ্কার অসুর রাক্ষস রাজা। রাবণকে শিব তাণ্ডব স্তোত্রের লেখকও বলা হয়। একদিন রাবণের বোন শূর্পণখা সেই বনে ভ্রমণ করার সময় রাম এবং লক্ষ্মণের সাথে দেখা করেন। শূর্পণখা এক সুন্দরী রমণীর ছদ্মবেশে রাম এবং লক্ষ্মণকে প্রলুব্ধ করতে ব্যর্থ হন। এরপর ক্রোধে অন্ধ হয়ে শূর্পণখা সীতাকে গ্রাস করতে যান, কিন্তু লক্ষ্মণ তরবারি দিয়ে শূর্পণখার নাক এবং কান কেটে ফেলেন। এই খবর শুনে শূর্পণখার আরেক রাক্ষস ভাই খর রাম এবং লক্ষ্মণকে আক্রমণ করেন, কিন্তু রাম খরকে হত্যা করেন। রাবণ কর্তৃক সীতার অপহরণ। এই খবর শুনে রাবণ তার বোনের অপমানের প্রতিশোধ নিতে সীতাকে অপহরণ করার পরিকল্পনা করেন। এই কাজে তাকে সাহায্য করেন মারীচ নামে এক জাদুকরী দানব। মারীচ সোনার হরিণের ছদ্মবেশে সীতার দৃষ্টি আকর্ষণ করেন। হরিণের রূপ দেখে মুগ্ধ হয়ে তিনি রামের কাছে হরিণের জন্য প্রার্থনা করতে বসেন। রাম হরিণ ধরতে যান। কিছুক্ষণের মধ্যেই তিনি রামের চিৎকার শুনতে পান। আসলে জাদুকর মারীচ রামের কণ্ঠস্বর অনুকরণ করে চিৎকার করেন। ভীত হয়ে সীতা লক্ষ্মণকে রামের সন্ধানে যেতে অনুরোধ করেন। লক্ষ্মণ বারবার সীতাকে বোঝানোর চেষ্টা করেন যে রাম অজেয়, কিন্তু সীতা তার কথা শোনেননি। অবশেষে লক্ষ্মণ কুটিরের চারপাশে একটি লক্ষ্মণ রেখা সীমানা কেটে দেন এবং সীতাকে সেই সীমানা ছাড়িয়ে যেতে নিষেধ করেন এবং রামের সন্ধানে যান। রাবণ এই সুযোগের অপেক্ষায় ছিলেন। তিনি ঋষির ছদ্মবেশে এসে সীতাকে ভিক্ষা করেন। সীতা সীমানা থেকে বেরিয়ে এসে ভিক্ষা করতে যান। দুষ্ট রাবণ জোর করে সীতাকে অপহরণ করে তার রথে তুলে নিয়ে যান। সীতাকে বাঁচাতে জটায়ুর প্রচেষ্টা। রামের ভক্ত জটায়ু নামে একটি পাখি সীতাকে অপহরণ করতে দেখে সীতাকে উদ্ধার করতে যায়, কিন্তু রাবণ তাকে গুরুতর আহত করে মাটিতে পড়ে যায়। রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কার অশোক কানন নামক বনে চেরি দলের তত্ত্বাবধানে রেখেছিলেন। তিনি সীতাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু রামের প্রতি ভক্ত সীতা ঘৃণার সাথে এই অশুভ প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। ইতিমধ্যে রাম এবং লক্ষ্মণ মৃতপ্রায় জটায়ুর কাছ থেকে সীতার অপহরণের খবর পেয়ে তৎক্ষণাৎ সীতাকে উদ্ধারের জন্য বেরিয়ে পড়েন। পথে সাভারি নামে একজন বৃদ্ধ তপস্বী তাদের সুগ্রীব এবং হনুমানের সাহায্য নেওয়ার পরামর্শ দেন। কিষ্কিন্ধা কান্দা। কিষ্কিন্ধা কাণ্ডে হনুমান ও রামের পুনর্মিলন, রামের সাহায্যে বানররাজ বালির বধ এবং বানররাজ্য কিষ্কিন্ধায় বালির ছোট ভাই সুগ্রীবের রাজাভিষেকের বর্ণনা রয়েছে। ভালির হত্যাকাণ্ড। রাম ও লক্ষ্মণ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বানর এবং সুগ্রীবের অনুসারী হনুমানের সাথে দেখা করেন। সুগ্রীব ছিলেন কিষ্কিন্ধা থেকে নির্বাসিত রাজত্বের প্রার্থী। রাম সুগ্রীবের সাথে জোট গঠন করেন। রাম ও সুগ্রীব বালিকে হত্যা করার ষড়যন্ত্র করেন। তারা সিদ্ধান্ত নেন যে সুগ্রীব যখন বালিকে দ্বন্দ্বযুদ্ধে ডাকবেন, তখন রাম বালিকে হত্যা করবেন। পরিকল্পনা অনুসারে সুগ্রীব বালিকে যুদ্ধে ডাকেন এবং রাম তাকে পিছন থেকে তীর দিয়ে আঘাত করেন, কারণ সামনে থেকে বালিকে হত্যা করা অসম্ভব ছিল। তারপর বালি রামকে জিজ্ঞাসা করেন কেন তিনি তাকে হত্যা করেছিলেন। রাম তার প্রশ্নের উত্তরে বলেন যে তিনি অন্যায়ভাবে সুগ্রীবকে পদচ্যুত করেছিলেন এবং জোরপূর্বক তার স্ত্রী তারাকে তার রানী করেছিলেন। তারপর বালি তার অন্যায় বুঝতে পেরেছিলেন এবং রামের হাতে মৃত্যুর জন্য তাকে ধন্যবাদ জানিয়ে মৃত্যুবরণ করেছিলেন। সুগ্রীবের রাজাভিষেক এবং রামের প্রতি তার সহায়তা। রামের সাহায্যে সুগ্রীব তার ভাই বালিকে হত্যা করে কিষ্কিন্ধার সিংহাসনে আরোহণ করেন। রামের সাহায্যের বিনিময়ে সুগ্রীব সীতা অনুসন্ধানের কাজে রামকে সহায়তা করেন। সুগ্রীব সীতার সন্ধানে বানরদের একটি দল পাঠান। উত্তর, পূর্ব এবং পশ্চিম দল ব্যর্থ হয়ে ফিরে আসে। অঙ্গদ এবং হনুমানের নেতৃত্বে দক্ষিণ দল অবশেষে সম্পতি নামক এক পাখির কাছ থেকে খবর পায় যে রাবণ সীতাকে লঙ্কায় নিয়ে গেছে এবং তাকে বন্দী করে রেখেছে। সুন্দর কান্দা। সুন্দর কাণ্ড হল বাল্মীকি রামায়ণের কেন্দ্রীয় অংশ। এই অংশে হনুমানের লঙ্কা অভিযান ও আগমন, সীতার সাথে তার সাক্ষাৎ এবং সীতাকে মুক্ত করার জন্য হনুমানের প্রচেষ্টার বিস্তারিত এবং স্পষ্ট বিবরণ রয়েছে। হনুমানের অভিযান এবং লঙ্কায় আগমন। সম্পতির কাছ থেকে সীতার খবর শুনে হনুমান বিশাল দেহে সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছেন। লঙ্কায় পৌঁছে তিনি সীতার সন্ধান করেন। তিনি রাবণের প্রাসাদে গুপ্তচরবৃত্তি করেন যাতে তিনি সীতা মাতার খবর পেতে পারেন। সীতার সাথে হনুমানের সাক্ষাৎ। অবশেষে তিনি অশোকবনে সীতাকে খুঁজে পান। রাবণ এবং চেরি সীতাকে বিয়ে করতে রাজি করানোর জন্য তাকে উত্তেজিত করেছিলেন। হনুমান সীতাকে আংটি এবং সীতার বার্তা দিয়েছিলেন। তিনি সীতাকে রামের কাছে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সীতা রাজি হননি। তিনি বলেছিলেন যে রাবণকে যথাযথ শাস্তি দিয়ে এবং তাকে রক্ষা করে তার অপমানের প্রতিশোধ নিতে রামকে শীঘ্রই আসতে হবে। সীতাকে মুক্ত করার জন্য হনুমানের প্রচেষ্টা। এরপর হনুমান লঙ্কায় সর্বনাশ করেন এবং রাবণের কিছু যোদ্ধাকে হত্যা করেন। তারপর তিনি ধরা পড়েন এবং রাবণের সামনে হাজির হন। রাবণের দরবারে দাঁড়িয়ে তিনি অত্যন্ত সাহসের সাথে রাবণকে সীতাকে মুক্তি দেওয়ার পরামর্শ দেন।
কিন্তু রাবণ তার কথায় কান না দিয়ে তার লেজে আগুন লাগানোর নির্দেশ দেন। এরপর হনুমান তার লেজের আগুন দিয়ে পুরো লঙ্কাপুরী পুড়িয়ে ফেলেন এবং তার অপেক্ষমান দলের কাছে ফিরে যান। উত্তেজিত হয়ে তাদের দল কিষ্কিন্ধায় ফিরে যায় এবং রামকে সীতার কথা জানায়। লঙ্কা কাণ্ড অথবা যুদ্ধকাণ্ড। এই বিভাগে রাম ও রাবণের যুদ্ধের বিবরণ রয়েছে। রামসেতু নির্মাণ। হনুমানের কাছ থেকে সীতার খবর শুনে রাম এবং লক্ষ্মণ বানর বাহিনী নিয়ে দক্ষিণ সমুদ্রের দিকে যাত্রা করেন। রাবণের অনুতপ্ত ভাই বিভীষণ সমুদ্র সৈকতে তাদের সাথে যোগ দেন। বানররা সমুদ্রের উপর একটি সেতু তৈরি করে। এই সেতুটি রামসেতু নামে পরিচিত। সেতুটি নির্মিত হলে রাম তার সেনাবাহিনী নিয়ে লঙ্কায় প্রবেশ করেন। রাম ও রাবণের যুদ্ধ। লঙ্কায় রাম ও রাবণের মধ্যে দীর্ঘ যুদ্ধ সংঘটিত হয়। রামায়ণের কাহিনী অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় রাম রাবণের শক্তি ধ্বংস করার জন্য একশো আটটি নীল রঙের পদ্ম দিয়ে ভদ্রকালীর দেবী দুর্গা বা আদিশক্তির একটি রূপ পূজা করেছিলেন। যুদ্ধে রাবণ নিহত হন। রাম বিভীষণকে লঙ্কার সিংহাসনে অধিষ্ঠিত করেন। মৃত সঞ্জীবনী গল্প। রাম যখন রাবণের সাথে যুদ্ধ করছিলেন, তখন তার ভাই লক্ষ্মণ গুরুতর আহত হন। এরপর রাম সুসেনকে ডেকে পাঠান, যিনি ছিলেন একজন মহান চিকিৎসক এবং প্রাচীন চিকিৎসা বিজ্ঞানের বিশেষজ্ঞ। সুসেন হনুমানকে হিমালয়ে উড়ে গিয়ে মৃত সঞ্জীবনী গাছটি আনতে নির্দেশ দেন যাতে তিনি লক্ষ্মণকে পুনরুজ্জীবিত করতে পারেন। সুসেন হনুমানকে আরও বলেন যে গাছটি হিমালয়ের দ্রোণগিরি পর্বতমালায় জন্মে। হনুমান তৎক্ষণাৎ চলে যান, কিন্তু পাহাড়ে পৌঁছানোর পর তিনি বিভ্রান্ত হয়ে পড়েন এবং গাছটি কোথায় তা জানেন না। তাই তিনি পুরো পাহাড়টি মাটি থেকে টেনে তুলে নিজের হাতের তালুতে রেখে লঙ্কায় ফিরে যান। তারপর নিরাময়কারী ঔষধিটি তুলে লক্ষ্মণের উপর প্রয়োগ করা হয়। অবশেষে লক্ষ্মণ সুস্থ হয়ে ওঠেন এবং শক্তিতে ভরে ওঠেন। সীতার অগ্নিপরীক্ষা। রাম সীতার সাথে দেখা করেন, কিন্তু রাম তাকে মহান অগ্নিপরীক্ষার মাধ্যমে তার পবিত্রতা প্রমাণ করতে বলেন, কারণ তিনি দীর্ঘদিন ধরে রাক্ষসগৃহে বাস করছিলেন।
সীতা আগুনে প্রবেশ করেন। অগ্নিদেব স্বয়ং আবির্ভূত হয়ে রামের কাছে সীতার পবিত্রতা ঘোষণা করেন। অগ্নিপরীক্ষার উপাখ্যানটি বাল্মীকি রামায়ণ এবং তুলসীদাস রামায়ণে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তবে নির্বাসনের সময়সীমা শেষ হয়ে যায়। রাম, সীতা এবং লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন। সেখানে রামকে রাজাভিষেক করা হয়। উত্তরকাণ্ডা এই অংশে রাম ও সীতার পুত্র লব ও কুশের জন্ম, তাদের রাজাভিষেক এবং রামের পৃথিবী থেকে প্রস্থানের ঘটনাও রয়েছে। ধারণা করা হয় যে গল্পের এই অংশটি পরবর্তীতে বাল্মীকি রামায়ণের সাথে যুক্ত হয়েছিল। সীতার নির্বাসন। অযোধ্যায় ফিরে আসার পর রাম আধ্যাত্মিক যুদ্ধে জয়লাভ করে বিজয়া উদযাপন করেন। তিনি অযোধ্যার রাজা হন এবং দীর্ঘকাল সীতার সাথে সুখে বসবাস করেন। এদিকে অগ্নিপরীক্ষা সত্ত্বেও অযোধ্যায় সীতা সম্পর্কে বিভিন্ন গুজব ছড়িয়ে পড়তে শুরু করে। এই সমস্ত গুজবে বিরক্ত হয়ে রাম সীতাকে বনবাসে পাঠান। লব কুশের জন্ম। সন্তানধারী সীতা ঋষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন। সেখানেই তার যমজ পুত্র লব এবং কুশের জন্ম হয়। লব এবং কুশ তাদের পূর্বপুরুষ সম্পর্কে জানতেন না। তারা বাল্মীকির শিষ্যত্ব গ্রহণ করেন। সীতার পাতাল প্রবেশ। বাল্মীকি লব ও কুশকে রামায়ণ গীত শিখিয়েছিলেন। এরই মধ্যে রাম যখন অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন, তখন বাল্মীকি লব ও কুশকে নিয়ে যজ্ঞস্থলে এসেছিলেন। লব ও কুশ রামায়ণের বিষণ্ণ গান গেয়েছিলেন। সীতার নির্বাসনের গান শুনে রাম দুঃখিত হয়েছিলেন। তারপর বাল্মীকি সীতাকে রামের সামনে নিয়ে আসেন। কিন্তু রাম যখন সীতাকে সকলের সামনে পুনরায় পরীক্ষা করতে বলেন, তখন অপমানিত সীতা ধরিত্রী মাতাকে ডাকেন। মাটি ফেটে যায়। দেবী ধরিত্রী উঠে সীতাকে নিয়ে পাতালে চলে যান। এভাবে সীতা মাতার পাতাল প্রবেশ ঘটে। তখন রাম বুঝতে পারেন যে লব ও কুশ আসলে তার সন্তান। রামের প্রস্থান। রাম ছিলেন ভগবান বিষ্ণুর দশ অবতারের একজন। অবতার হিসেবে তার লীলা সম্পন্ন হলে তিনি তার দুই পুত্রের হাতে রাজত্ব ছেড়ে সরযূ নদীতে ডুব দিয়ে বৈকুণ্ঠে ফিরে আসেন। Mohana Roy and Amit Roy.